প্রিয় দর্শক, আপনারা কি জানেন ছাদ বাগান হতে পারে আপনার জীবনযাত্রাকে আরও স্বাস্থ্যকর এবং পরিবেশ বান্ধব করে তুলতে, কিন্তু এর জন্য চাই সঠিক সরঞ্জাম। Siraj Tech লিমিটেডের জিও ব্যাগ দিয়ে আপনি খুব সহজে শুরু করতে পারেন ছাদ বাগান। আজকের ভিডিওতে আমরা জানব জিও ব্যাগের বিশেষত্ব এবং এটি কেন আপনার বাগানের জন্য সেরা সমাধান। জিও ব্যাগ কি? জিও ব্যাগ হলো এক ধরনের টেকসই এবং পরিবেশ বান্ধব গাছ লাগানোর ব্যাগ। এটি তৈরি হয়েছে মজবুত ফেব্রিক দিয়ে, যা বাতাসে চলাচলের সুবিধা দেয় এবং গাছের শিকড়ের স্বাস্থ্য নিশ্চিত করে। সাধারণত প্লাস্টিকের পাত্রের থেকে এটি অনেক ভালো, কারণ এটি হালকা, টেকসই এবং পরিবেশের ক্ষতি করে না। এরপর হচ্ছে জিও ব্যাগ ব্যবহার করার প্রধান সুবিধাগুলো। প্রথমে হচ্ছে পরিবেশ বান্ধব। এটি পলিথিন বা প্লাস্টিকের বিকল্প হিসাবে পরিবেশকে রক্ষা করতে সহায়তা করে। হালকা ও মজবুত, ছাদে বা বারান্দায় সহজে সরানো যায়। বাতাস চলাচল, জিও ব্যাগের ছিদ্রযুক্ত ফেব্রিক শিকড়ের ভালো বৃদ্ধি নিশ্চিত করে। পানির ভারসাম্য, পানি জমে না থাকায় শিকড় পচে যাওয়ার ভয় নেই। সব ধরনের গাছের জন্য উপযোগী, ফল, সবজি, ফুল কিংবা ঔষধি গাছ সব কিছুর জন্য উপযুক্ত। প্রিয় দর্শক, Siraj Tech লিমিটেডের জিও ব্যাগ কেন সবার চেয়ে সেরা? কারণ আমরা ব্যবহার করি উন্নত মানের ফেব্রিক, যা দীর্ঘস্থায়ী এবং আপনার বাগানের জন্য আদর্শ। এছাড়া আমাদের পণ্য বিভিন্ন সাইজ এবং ডিজাইনের পাওয়া যায়। অনলাইনে অর্ডার করার সুবিধা ছাড়াও আমাদের শোরুম থেকে সংগ্রহ করা যায়। প্রিয় দর্শক, আপনার ছাদ বাগানের স্বপ্ন পূরণ করতে Siraj Tech লিমিটেডের জিও ব্যাগ ব্যবহার করুন। এটি কিনতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট অথবা শোরুম। এখনই অর্ডার করুন এবং আপনার বাগানের নতুন অধ্যায় শুরু করুন।